আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা শ্যুট করতেছি রাত থেকে। মাইশান ওর দাদুর সাথে খেলতেছে। মাইশান বাবু দাদুর সাথে শুয়ে শুয়ে মোবাইলের ছবি দেখতেছে। মাইশান বাবু নিজের ছবি দেখতেছে আর হাসতেছে। আর এদিকে হচ্ছে মাইশানের আম্মু রান্না করতেছে। বাবু আজকে অনেক জ্বালাইছে, রান্না করতে পারে নাই, ওই জন্য রান্না করতেছে। তো দেখি মাইশানের আম্মু কি রান্না করতেছে। কি রান্না করতেছো তুমি?
এই যে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন।
ইলিশ মাছ ইলিশ, তাই?
ইলিশ মাছটাকে কষাই নিছি। হ্যাঁ, কষায় উঠাই নিছি।
বাবু,
এখন ওই মশলার মধ্যে আলু বেগুন দিছি।
বাবু কি রাতে ভাত খাবে? ও মুড়ি খেয়েছে। ও দাদুর সাথে খেলতেছে।
আমার বাবু এমনিতে যত ভাত খায়।
ও দাদুর সাথে খেলতেছে, কি করতেছে জানো? ও দাদুর মোবাইলে ওর ছোটবেলার ছবিগুলো দেখতেছে আর ওর একা একা হাসতেছে। আর বলতেছে কি এটা আমি, এই যে এই যে এই যে, মানে বলতেছে, ওরা জিজ্ঞেস করতেছে না দাদু যে এটা কি, এটাকে বলতেছে কি এই যে এই যে এই যে এই যে, মানে বোঝাইতেছে যে এটা আমি।
হুম। সেদিন মাছ আনছিলাম, মাছ একটা ছোট ছিল বুঝছো, এটা ছোটটা আর এটার বড়টা একটা।
এটা কি সেই ছোটটা? একটার মধ্যে ডিম ছিল নাকি?
আরে না, ডিম ছিল না।
ছোট না, এগুলোর মধ্যে ডিম নাই। এই তোমার জন্য না ঝালমুড়ি রাখছি, খাও না কেন?
খাবো
এই যে তোমার জন্য রুচি ঝালমুড়ি রাখছি,
খাবো, তরকারিটা ঝোল দিয়ে নেই, দিয়ে খাবো।
খেয়ে গেল। ওটা তো ড্যাম হয়ে যাবে, প্যাকেট খোলা না, আমি অল্প একটু খাইছি আর তোমার জন্য একটু রাখছি, খেয়ে ফেলো এটা।
মুড়ি তো ড্যাম হয়ে যাবে।
এদিকে ভাত বসানো হয়েছে রাইস কুকারে। এই যে বাবু চলে আসছে। বাবা ছবি দেখা শেষ? দাও দাদু ভাইয়ের কাছে যাও। আর ছোটবেলার ছবি দেখছো?
মাইশান বাবার সাথে খেলা করতেছে।
এই তোমার তুকলুস করি,
এই
তোমার তুকলুস করি বাবা। এই দেখো দেখো দেখো, এই দেখো, তোমার তুকলুস করি, এই তুকলুস করি। আচ্ছা তোমার তুকলুস করি, তুকলুস তুকলুস।
বাবাকে একটু আদর করে দাও তো সোনা।
আমাকে তোমাকে একটু আদর করি।
এই ফুলটা আবার ধরো কেন তুমি?
রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও।
আমাকে দিচ্ছে। এটা আমি নিব, এটা আমি নিব, এটা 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 রেখে দেই।
তুমি আম্মুকে ফুল দিচ্ছ, এটা ফটোশুট করা দরকার না? ফুল দিতেছো তুমি, নাও। আল্লাহ তুমি গেল।
সারাদিন শুধু এই ফুলটা নিয়ে নাড়াচাড়া করে, ব্যথা পাবে।
ইংটা পোকা, ইংটা পোকা, ইংটা পোকা, ইংটা পোকা।
এই যে বাবা, রান্না হয়েছে, মাছ দিয়ে ভাত খাবে না?
খাবো? খাবে না, খাবে না।
খাবে না, দুষ্টু দুষ্টু ভাত খায় না। তুমি অফিস যাওয়ার পরে কি কান্না করে জানো?
তুমি অফিস যাবে?
ও কিন্তু খামচি পারে, ওর নখগুলো কেটে দিতে হবে।
কালকে বৃহস্পতিবার, কালকে কালকে। আমার টুকলু পাখি রে, টুকলু is nothing. এই যে আম্মুকে হাই দাও তো, মাকে টাটা দাও, মাকে টাটা দাও।
এই দুষ্টু,
দুষ্টু বলে ডাকতেছে নাকি? এই দুষ্টু, আমার বলে কি তুমি দুষ্টু? তো না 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 না, আমি দুষ্টু না, না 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 না।
তুমি তো দুষ্টুই। এটা কি খেলা? এই দুষ্টু পাখি, এই লে হইছে, তোমার পায়ে ব্যথা করবে, এগুলো শিখাও না, এভাবে খেলতে চাইবে শুধু।
এ পড়ে গেল। এই কই যাও?
কই যাচ্ছ? এই যাবারই গাড়ি নেবে,
সকালবেলাও গাড়ি খেলো, রাতেও গাড়ি খেলো, সারাদিন কি করো, গাড়ি খেলো?
রাতেও গাড়ি। এই না না না, কত কাজ করে, ঘুমায় না বাবা।
অবশেষে খাবার চলে আসলো, রাতের খাবার। আমরা এখন রাতের খাবার খাবো। রাতের খাবার খেয়ে ঘুমায় যাব। বাবা তুমি খাবার খাবে?
ভাত খাবে?
না না, এদিকে তাকাও তো, তুমি ভাত খাবে?
ওইটা খাবে?
এদিকে বাবা,
এটা খাবে, এটা খাবে,
তাড়াতাড়ি খাওয়া শেষ করো, শেষ করে ঘুমায় যাব, ঠিক আছে? আসো এদিকে আসো। খাবা না? খাবা না
খাবে।
মাইশান?
শোনা কি কি নিবে?
আচ্ছা ঠিক আছে, দেখো কি চাই।
কি বাবা, কি দিব বলো? কি দিব তোমাকে, কি দিব?
আমাকে দিছো এটা?
হ্যাঁ।
হাতটা ধুয়ে এসি, খাওয়া শেষ করি।